আসসালামু আলাইকুম, গৃহস্থালি ও রন্ধনশৈলী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেকের আছে বাসায় পোলাও রান্না করলে পোলাও ঝরঝরে হয় না, তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। এভাবে আপনারা পোলাও রান্না করলে পোলাও হবে ঝরঝরে। তার জন্য আমি নিয়ে নিলাম একটি প্যান এবং তাতে তেল গরম করে তেজপাতা এবং দারচিনি দিয়ে দিলাম। এগুলো সামান্য গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেব চার টেবিল চামচ কাজু, পেস্তা এবং নর্মাল বাদাম বাটা। আমি এখানে এক কেজি পোলার চালের পোলাও রান্না করব, সেজন্য আমি পোলার চালটি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সম্পূর্ণ পোলার চাল আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর আমি এটিকে নেড়ে নেব। চালটা নাড়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটা এলাচ। ঝরঝরে পোলাও রান্নার ক্ষেত্রে অনেকে পানির পরিমাণটা বুঝে উঠতে পারে না, তাদের জন্য একটি আমার ছোট্ট টিপস, সেটি হচ্ছে যে পরিমাণ পোলার চাল নেবেন ঠিক তার ডাবল পরিমাণ পানি নেবেন। যেহেতু আমি এখানে এক কেজি পোলার চাল নিয়েছি তাই দুই কেজি পরিমাণ পানি দিয়েছি। আপনারা কাপ দিয়ে মাপলে এখানে আট কাপ পরিমাণ পানি আছে, তার মানে হলো আড়াইশো এমএল এর আট কাপ পরিমাণ পানি। আর পানিটা কিন্তু টকবগে গরম হতে হবে। এভাবে যদি আপনারা পানিটা সঠিকভাবে মাপ করে দিতে পারেন তাহলে আপনার পোলাও হবে ঝরঝরে। বলক এসে এভাবে পানিটা কমে গেলে স্প্যাচুলা দিয়ে আমি এটিকে সাইডগুলো নেড়ে দেব। এক্ষেত্রে দুই একটি পোলার ভাত আপনি আঙ্গুল দিয়ে টিপে দেখতে পারেন, তাতে করে খুব সিদ্ধ হয়ে যাবে এমনটা নয়। পোলাওটি সম্পূর্ণ কুক হওয়ার জন্য আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং ঢাকনার যে ফুটোটা রয়েছে সেটি একটি কাগজ দিয়ে আটকে দেব। এক্ষেত্রে চুলা কিন্তু লো হিটে রাখতে হবে। দেখুন পোলাও প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে। আমি এটির উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এভাবে নিচে একটি তাওয়া দিয়ে আবারও দশ পনেরো মিনিট ঢেকে রাখতে পারেন, এতে তলায় পোড়া লাগবে না। এবার আমি একটি সার্ভিং বোলে এটিকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন পোলাওটি কতটা ঝরঝরে হয়েছে। পোলাও একটি সিম্পল রেসিপি হলেও এই রান্নাটা কিন্তু অনেকেরই পারফেক্ট হয় না, তাদের জন্য আশা করি ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।